হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমরা এসেছি আমাদের বিম বাড়িয়ে জল পাঠাবো, শুকে যাচ্ছে বিম বাড়িটা, সেই জন্য। আর তোমরা একটা ভিডিও আমি বানাইছিলি এটা নিয়েই, মানে আমাদেরকে কোথার থেকে জল উঠাতে হয় কি হয়, ওগুলো আর বলার আমাকে দরকার নেই, তোমাদেরকে ওই ভিডিওটাই দেখা নিয়েছি। তাই দেখো সুজাতা পাইপ বিছাচ্ছে, আর আমি এইগুলো সব কিছু সেট করলি, তার ওই দিকের থেকে নিয়ে আলি। আর দেখো সুজাতা পাইপ বিছাচ্ছে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো।
আমি পাইপটা ওইদিকের থেকে বিছাই দিলি, তো আমি ভালো করে নিয়ে সকেটটা জুড়িতে পারবো নাই, কেন কেন এখানে প্রেসার পাবে, ভালো সিন না লাগালে ফাটার চান্স থাকবে, ওটা খোলাই যাবে আর কি। তো তার জন্য ওরা সকেট দিয়ে নিয়ে বাঁধিয়ে দিয়েছেন। ছাড় শুভ।
তো আমার সকেট বাঁধা কমপ্লিট। এরপর আবার সুজাতা বিছাচ্ছে, কেন কি বিছাবিছির কাজটা ওকেই করাচ্ছি। আমার মানে হাতটা একটু মানে ভলি খেলাই একটু খারাপ হয়েছে, সেই জন্য।
এখানে আরেকটা জয়েন্ট ঠিক করেন, সেদিনের রকম খুলাই না যেমন।
সেদিন এইখানে দুবার খোলা নিয়ে এসেছিল বল।
ঠিক করে নিয়ে ঢুকাবো। আর বাঁধাটাও একদম যেমন পুরো টাইট হই, টিউবটা হয়তো একটু লম্বা লেও তাও তোর আরো তোরাকে ওথা বিম বাড়ির লেগে থা দৌড়ি নিয়ে আসতে হবে, খোলালে পরেশান হয়ে যাবে। এমনি তো মুখ ধোয়া ধুই কিছু নাই, খাওয়া দাওয়া কিছু নাই এতক্ষণ লে। আজকে 12টা বাজবে বোধহয় খাতে।
তো আমার এইখানেও হয়ে গেল সকেটটা সেট করা। এরপর আবার সুজাতা বিছাচ্ছে। আর এইখানে সেদিন যখন জল পাঠাতে ছিলি তখন কি বলে দেব, 2 থেকে 3 বার এইখানেই খসে যাইছিল। আর শুভ এনি টাইম মানে কি বলবো খেলতেই থাকে। দেখছো একটা ঠেঙা নিয়েছে, আরামসে গাছগুলাকে ঢাড়াই ঢাড়াই নিয়ে যাচ্ছে। চ শুভ, চ চ চ।
এখানে আরেকটা জয়েন্ট।
তো ফ্রেন্ডস এই দেখো আমাদের বিম বাড়ি পুরো শুকিয়ে যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে বিম বাড়িগুলো। এই জলটাই কুড়ে দেবো, মানে কর দিব, কুড়ি নিয়ে পৌঁছে গেল। তো ফ্রেন্ডস এ দেখো আমি ঘর যাইছিলি কারেন্ট দিতে, আর সুজাতা এখানেই ছিল। তো কারেন্ট দেওয়ার পর এই দেখো মেশিন চললো। তো সুজাতা যাইছে বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ওইখানে আমাদের জল পাটছে। আর আমি আমার কাকুর গাড়িকে লিলি, আমার গেলি আর কারেন্ট দিয়ে নিয়ে আলি, আর আমার সাইকেল এখানেই ছিল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এই দেখো আমি আমাদের বিম বাড়ি পৌঁছে আলি, মানে পৌঁছেই গেলি। সুজাতা এই দেখো জল পাঠাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো কতটা জল গিচ্ছে, মোটামুটি ঠিকই গেছে, মানে আমাদের পাটার মতন ঠিকই আছে। 15 কিলো পাইপে এত দূর জল উঠায়নি, এতটা জল ফেকছে, মানে অনেক বেশি জল দিচ্ছে। এই দেখো সুজাতা পাটাছে, হালকা হালকা ভরাই ভরাই দে, কেন কি কুড়ে দেবো এই জলটার পরে, মানে আবা বেকার। ঠিকই 2-3 দিন আমরা ওইদিকে কাজ করবো, ওই বাড়ি দিকে।
হ্যাঁ, ওইগুলো সব ভেলিকনা নিয়ে রেডি থাকবে না, চাড়ে লাগালেই হবে।
আমাদের এইদিকে দু পাটি জল পাটে গেল, আর এই দেখো এই দু পাটি পাটে পাটে আসছে, আর এতটা বাকি আছে। আর এই তলের বাড়িটা তো গোটাই বাকি আছে। এই দেখো কি সুন্দর জল পাটছে। আর সুজাতা ওইখানে আমাদের যত কাপড়গুলো সাবুন দিব বলছে, আর স্নান করবো। তো আমি বলছি ঠিক আছে কর। তারপর ওর স্নান করার হওয়ার পরেই আমি স্নান করব আর ও জল পাঠাবে। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের পাইপ গুড়িয়া সব কিছুই সমটা হয়ে গেল। এবার এরপর এই যে সেকশন পাইপটা আর মেশিনটা খুলে নিয়ে লোডিং করলেই আমাদের কমপ্লিট। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি পরের ভিডিও। বাই।